বুকের জমানো ব্যথা কান্নার নোনা জলে।
সালটা 2001। ইথুন বাবুর কথা ও সুর সঙ্গীতে তৈরি হয় কালজয়ী গান o priya tumi kothay। আর এক গানেই সুপারহিট, রাতারাতি তারকা বনে যান সঙ্গীতশিল্পী আসিফ আকবর।
O priya, o priya tumi kothay।
আর এই অ্যালবামের মাধ্যমে দেশের সঙ্গীতাঙ্গন পেয়েছিল বাংলা গানের যুবরাজ আসিফ আকবরকে। এরপর নানা মান অভিমানে দূরে ছিলেন এই জুটি, একসঙ্গে আর কাজ করে হয়ে ওঠেনি। তবে এরপর 2019 সালে অভিমান ভাঙে দুইজনের। ধ্রুব মিউজিক স্টেশন থেকে প্রকাশ পায় এই জুটির নতুন গান চুপচাপ কষ্টগুলো। এরপর এই জুটি একাধিক কাজ করেছেন। এবার 12 বছর পর আসিফ আকবর এবং ইথুন বাবু ফিরছেন সাউন্ডটেকের ঘরে। নিজের ফেসবুক ওয়ালে এমন তথ্যই জানিয়েছেন ইথুন বাবু। গানের শিরোনাম একা। ইথুন বাবুর কথা, সুর ও সঙ্গীতায়োজনে এর মধ্যেই গানটিতে কণ্ঠ দিয়েছেন আসিফ আকবর। আর এটি নিয়ে বেশ উচ্ছ্বসিত আসিফ আকবর। তিনি বলেন, তার চেয়ে বেশি খুশি আর কেউ হয়নি। তাদের পরিবার একসাথে আবার, সাউন্ডটেক তাদের ভালোবাসা। ইথুন বাবু এ প্রসঙ্গে জানিয়েছেন, সাউন্ডটেক তার ঘর, ঘরে ফেরার আনন্দ ভাষায় প্রকাশ করা কঠিন। তিনি সাউন্ডটেকের কর্ণধার বাবুলকে ধন্যবাদ জানান। ইথুন বাবু বলেন, আসিফও বাংলা গানের যুবরাজ। আসিফ আর তার কাজ একটু ভিন্নতা তো থাকবেই, বাকিটা শ্রোতারা বিবেচনা করবেন। খুব শিগগিরই সাউন্ডটেকের ব্যানারে গানটি প্রকাশিত হবে বলে জানা গেছে। এর আগে অভিমানের দেয়াল ভেঙে দীর্ঘ 18 বছর পর এক হন আসিফ আকবর ও ইথুন বাবু জুটি। O priya tumi kothay গানের পর ইথুন বাবুর সুর ও সঙ্গীতে সেই গানটি গান আসিফ আকবর। 18 বছরের কষ্টগুলোই যেন উঠে আসে তাদের সেই নতুন গানে। শিরোনাম শুনে শ্রোতাদেরও তা বুঝতে সময় লাগেনি। আর গানের শিরোনাম ছিল চুপচাপ কষ্টগুলো। গানটির সঙ্গীতায়োজনে ইথুন বাবুকে সহযোগিতা করেছেন রোজেন। গানটির ভিডিওতে দ্বিতীয়বারের মতো জুটি বাঁধেন মিস ওয়ার্ল্ড বাংলাদেশ প্রতিযোগিতার বহুল আলোচিত প্রতিযোগী জান্নাতুল নাইম এভরিল। সেই গানটি প্রসঙ্গে আসিফ জানিয়েছিলেন, 19 বছরে এসে তারা নতুন গান করেছেন, বেশ ভালো লাগা কাজ করছে। আর ভালো লাগাটা একেবারেই অন্যরকম, কারণ প্রথম কাজ ছিল ইথুন বাবুর সঙ্গেই, অভিমান ছিল, তবে সেটা এখন আর নেই। তারা এখন থেকে নিয়মিত কাজ করতে চান। নতুন ওই গানটিও বেশ ভালো হয়েছে। আর ভিডিওতে এভরিল খুবই আন্তরিকতা এবং দায়িত্ববোধ নিয়ে কাজ করেছে। এক কথায় নতুন এই গানটি দর্শক শ্রোতাদের জন্য একটা চমকে বলা যায়। ইথুন বাবুর ভাষায় তিনি নিয়মিত গান তৈরি করলেও আসিফের সঙ্গে দীর্ঘ 18 বছর কোনো কাজ করা হয়নি। অনেক দিন পর দুই ভাই একসঙ্গে কাজ করতে পেরে ভালো লাগছে তার। তিনি আশা করেন আসিফের গাওয়া গানটি সবার ভালো লাগবে।